আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, ইহা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আগামী সপ্তাহের জন্য Watch list 8টা স্টক নিয়ে আমি আলোচনা করব। আশা করি যাদের হাতে স্টকগুলো আছে তারা কিছুটা উপকৃত হবেন। অবশ্যই আমার সিদ্ধান্তের উপর আপনারা কোনো বাইসেল করবেন না, কারণ Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। প্রথমে যে স্টকটা নিয়ে আমি আলোচনা করব, ব্যাংক সেক্টরের মিডল্যান্ড ব্যাংক। এই স্টকটা সর্বশেষ লেনদেন হয়েছে 6 কোটি 36 লাখ বৃহস্পতিবারে। 25 টাকা 80 পয়সা এই মুহূর্তে তার শেয়ারের প্রাইস। আমি যদি তার সাপোর্টগুলো দেখি আর রেসিস্ট্যান্সগুলো দেখি, খুবই পজিটিভ। এখান থেকে প্রাইসটা আপ করার একটা সম্ভাবনা থাকতে পারে। আপনারা যারা ট্রেড করতে পছন্দ করেন তাদের জন্য এই স্টকটা পজিটিভ কিছু বয়ে নিয়ে আসতে পারে। অবশ্যই আপনারা স্টপ লসটা মাথায় রাখবেন মিডল্যান্ড ব্যাংকের ক্ষেত্রে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, সিটি ব্যাংক। এখানে সে পুরোটা জায়গা ধরেই একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে, অলরেডি সে সাপোর্ট নিয়ে ফেলছে। শেয়ারটার প্রাইস 21 টাকা 30 পয়সা, 7 কোটি 16 লাখ সে সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভলিউম করছে সিটি ব্যাংক। এইখানে আপনারা দেখেন একটা লাল ক্যান্ডেল, দুইটা তিনটা সবুজ ক্যান্ডেল, দুইটা লাল ক্যান্ডেল, একটা সবুজ ক্যান্ডেল, এখন আবার একটা লাল ক্যান্ডেল হয়ে গেছে। আশা করা যায় যে এখান থেকে স্টকটা পজিটিভ কিছু হতে পারে, সম্ভাবনা আছে। এই মিডল্যান্ড ব্যাংক, সিটি ব্যাংক এদের ক্ষেত্রে আমি বলবো কোয়ার্টার টুকে আপনারা মাথায় নেবেন, যেহেতু কোয়ার্টার টু আসতেছে এদের, কিছু ব্যাংক দিয়ে দিছে, কিছু ব্যাংক দিবে। তো সিটি ব্যাংক এখানেই একটা সে সাপোর্ট জোন তৈরি করে ফেলছে, পিছনে ব্যাক করার খুব বেশি সম্ভাবনা আছে বলে মনে করি না। ভলিউমটা ভালো, 7 কোটি 16 লাখ। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, উত্তরা ব্যাংক। সর্বশেষ ওয়ার্কিং ডেতে সে ভলিউম করছে 9 কোটি 13 লাখ। মিডল্যান্ড ব্যাংক সিটি ব্যাংকের থেকে বেশি করছে। তার শেয়ারের প্রাইস 21 টাকা 20 পয়সা। এখানে মিডল্যান্ড ব্যাংকের কোয়ার্টার টুর ইপিএসটা একটু খারাপ আসছে, যার কারণে সে এখান থেকে একটু নিচে চলে আসছে, 21 টাকা 20 পয়সা সে ক্লোজ করছে। যদিও দিনের বেশিরভাগ সময় সে 21 টাকা 40 পয়সাতে ছিল, বাইসেল করছে, মোটামুটি ভালো ভলিউম করছে। এই শেয়ারটাকে নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে তার ভলিউমটা অস্বাভাবিকভাবে করছে। আমরা সাধারণত জানি কোনো স্টক যদি যেমন উত্তরা ব্যাংক বৃহস্পতিবার অনেক বেশি বিগ ভলিউম করে ফেলছে, স্বাভাবিকভাবে সে আগামী দিনগুলোতে পজিটিভ থাকতে পারে। এটা সাধারণ একটা ক্যালকুলেশন, যেটা মানে যদি অনেক বেশি নেগেটিভ ভলিউম করে পরের দিন পজিটিভ থাকে, আবার অনেক বেশি যদি পজিটিভ ভলিউম করে পরের দিন নেগেটিভ থাকে। টেকনিক্যাল ভিউ থেকে এটা চিন্তা করা হয়। তো সেদিক বিবেচনা করে উত্তরা ব্যাংক 21 টাকা 20 পয়সা। আমরা এখান থেকে এই সাপোর্ট এখানে ফেরত আসার সম্ভাবনা তার কম, এখান থেকে ব্যাক করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে।
আশা করা যায়, কারণ এই জায়গাতে অনেক বেশি বায়াররা এখান থেকে শেয়ারগুলো কালেকশন করে নিয়ে গেছে। মানে আমি আর আপনি সেলে বসেছিলাম, এই ক্যান্ডেলটা এটাই প্রমাণ করে যে আমি আর আপনি সেলে বসেছিলাম, সে কালেকশন করে নিয়ে চলে গেছে। মানে বিক্রির জন্য বসেছিলাম, উত্তরা ব্যাংক স্মার্ট মানি যারা আছে তারা কালেকশন করে নিয়ে গেছে শেয়ারটা। এখানে এই তিনটা ব্যাংকের মধ্যে সিটি ব্যাংক এবং উত্তরা ব্যাংক আমাদের পুঁজিবাজারে তালিকাভুক্ত যতগুলো কোম্পানি আছে, যদি 10টা কোম্পানিকে টপ লিস্টে রাখা হয় তার মধ্যে 10-12টা কোম্পানিকে, তার মধ্যে এই দুইটা ব্যাংক অন্যতম। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে তিতাস গ্যাস। তিতাস গ্যাস 19 টাকা 50 পয়সা তার প্রাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখান থেকে একটু কারেকশান হতে পারে, একটু, খুব বেশি না, খুবই সামান্য কারেকশান হয়ে আশা করা যায় যে পজিটিভ কিছু হতে পারে। তিতাস গ্যাসকে আপনারা এইভাবে দেখতে পারেন, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটা কোম্পানি। সর্বশেষ 28 লক্ষ ভলিউম করছে, খুব বেশি ভলিউম করে নাই। এটা হচ্ছে বললাম যে যেহেতু ভলিউম বেশি করে নাই তার মানে হয়তো পজিটিভ কিছু হতে পারে। তবে এখানে একটু নেগেটিভ দিকে হচ্ছে উপরে অনেক বড় একটা উইক আছে তিতাস গ্যাসের, এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। মূলত তার সাপোর্ট কিন্তু এখানে 18 টাকা 80 বা 19 টাকার কাছাকাছি তার সাপোর্ট, এই জায়গায় আপনার চিন্তা ভাবনা করে রাখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো ইউপিজিএল, ইউনাইটেড পাওয়ার জেনারেশন, এটাও ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটা স্টক। সর্বশেষ ওয়ার্কিং ডেজে তার ভলিউম হচ্ছে 1 কোটি 72 লাখ। এই মুহূর্তে প্রাইস হচ্ছে 127 টাকা 80 পয়সা। ট্রেনটা উপরের দিকে, সাপোর্টগুলো যদি আমি দেখি, জুন ক্লোজিং স্টক তো ডিভিডেন্ডও মোটামুটি খারাপ না, ভালো দেয় এবং পরপর দুই দিন এসে ভালো ভলিউম করছে। সুতরাং পরপর দুই দিন যেহেতু ভালো ভলিউম করছে, ধরে নিতে হবে যে এই স্টকটাতে স্মার্ট মানির একটা প্রভাব ভালোভাবে আছে। ট্রেনটা তার উপরের দিকে, আপনারা এই স্টকটাকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যেতে পারে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইন্ট্রাকো। ইন্ট্রাকোর ভলিউম হচ্ছে 5 কোটি 46 লাখ। এই মুহূর্তে শেয়ারের প্রাইস 22 টাকা 50 পয়সা। শেয়ারটা নিয়ে আসছে আমি অন্য কারণে। অনেকে এই জায়গার জন্য অপেক্ষা করবেন, 21 টাকা 20-এর জন্য সাপোর্টের জন্য অপেক্ষা করবেন না। 21 টাকা 20-এ তার ফেরত আসার সম্ভাবনা কম। সে এখানে এখন এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে এই জায়গাটা, এই অংশের মধ্যে। ঠিক এইভাবে যেভাবে সাপোর্ট নিচ্ছে এখানেও সে এখন এইভাবে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। দু একটা দিন অপেক্ষা করা যেতে পারে, তারপর একটা ডিসিশন আপনারা নিতে পারেন ইন্ট্রাকোর ব্যাপারে। 5 কোটি 46 লাখ ভলিউম, 22 টাকা 50 পয়সা শেয়ারের প্রাইস। এবং এখানে অস্বাভাবিক ভলিউম করছে দেখে একটা লাল ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম যে অস্বাভাবিক ভলিউম করলে পরের দিন সাধারণত কারেকশান হয়, আবার যদি অস্বাভাবিক ভলিউম করে নেগেটিভ হয় তাহলে পরের দিন সাধারণত পজিটিভ হয়। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে রূপালী ব্যাংক।
রূপালী ব্যাংক কিন্তু ভলিউমটা ঠিক আছে এবং তার এখানে আমি আগামী ওয়ার্কিং ডেজ একটা পজিটিভ ক্যান্ডেল আশা করি রূপালী ব্যাংক থেকে। 22 টাকা 50 পয়সা শেয়ারের প্রাইস বর্তমানে। আর তার 3 কোটি 79 লাখ টাকার সে 79 লাখ টাকা সে ভলিউম করছে। এই জায়গাটাতে যথেষ্ট পরিমাণে স্মার্ট মানি, এই জায়গায় কিন্তু কাউকে কিন্তু শেয়ার কালেকশন করতে দেয় নাই। স্মার্ট মানিগুলো রূপালী ব্যাংকের এই জায়গায় কাউকে শেয়ার কালেকশন করতে দেয় নাই। সুতরাং সে এখান থেকে ব্রেক করে এদিকে চলে আসবে, এটা এসে তার লাভ নেই। রূপালী ব্যাংকে যারা এই শেয়ারটা নিয়ে প্লে করতেছে তারা এখান থেকে এদিকে চলে আসবে, এটা লাভ নাই, কারণ এই জায়গাটাতে তারা কাউকে কালেকশানই করতে দেয় না। ওই দুদিনের মানে 5 মিনিট বা 2 মিনিটের মতো সময় দিয়ে সে হল্টেড করে ফেলছে, আপনাদের মনে থাকার কথা। তো সুতরাং এই জায়গায় নামিয়ে এনে কোনো লাভ নাই, কারণ এই জায়গাতে সে এখন সাপোর্ট নেবে। এবং এখানে এভাবে আপনারা বিপিপিএলটা দেখতে পারেন, ড্রাগন চুয়াটা দেখতে পারেন, ঠিক সেম, এটাও সেম ঘটনাই। অবশ্যই ইন্ডেক্সের সাথে তো একটা প্রভাব আছে রূপালী ব্যাংকের এই ধরনের স্টকের। তো আপনারা এই জায়গায় চিন্তা ভাবনা করে দেখতে পারেন, বলি আমরা সব কিছু মোটামুটি পজিটিভভাবে দেখা যেতে পারে। স্টপ লসটা মাথায় রাখবেন, অ্যাভারেজের কথা মাথায় রাখবেন এই ধরনের স্টকের ক্ষেত্রে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক। এই স্টকটার একটা নিউজ আছে। এই স্টকটা শেয়ার 1 কোটি 50 লক্ষ শেয়ার কিনবে একটা কোম্পানি। তো সুতরাং এই নিউজের উপর ভিত্তি করে, সাধারণত নিউজের উপর ভিত্তি করে শেয়ারের প্রাইস অনেক সময় আপ হয় ট্রেডিং স্টকগুলো। সর্বশেষ ওয়ার্কিং তার শেয়ারের প্রাইস 60 টাকা 60 পয়সা, আর সর্বশেষ সে ভলিউম করছে 1 কোটি 37 লাখ টাকার ভলিউম করছে সে, পজিটিভ ভলিউম। আর সুতরাং যেহেতু পজিটিভ নিউজ আছে, আপনারা এখান থেকে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। ভলিউমটা মোটামুটি ঠিক আছে, আমি শেয়ারটাকে পজিটিভভাবেই চিন্তা ভাবনা করতে পারি। South Bangla agricultural bank. এখন এখানে আমি ব্যাংকের শেয়ারগুলো কেন নিয়ে আসছি? অনেকগুলো মিডল্যান্ড ব্যাংক বলেন, সিটি ব্যাংক নিয়ে, উত্তরা ব্যাংক, হ্যাঁ, Rupali bank, south Bangla agricultural bank. এর বাইরে আমি ফুল অ্যান্ড ফার্স্ট সেক্টরের তিনটা নিয়ে আসছি, তিতাস, ইউপিজিএল, ইন্ট্রাকো। তো ব্যাংকে কেন নিয়ে আসছে? ব্যাংকে মূলত নিয়ে আসছে আমি মার্কেট ইন্ডেক্স যদি সত্যিকার অর্থে রিয়েল যদি বাড়ে, সত্যিকার অর্থে বাড়ে, তাহলে মার্চেন্ট ব্যাঙ্কগুলোকে কিন্তু মার্কেটকে প্লে করে। 1996 সালে সেম ঘটনা হয়েছে আমাদের এখানে, 2010 সালেও সেম ঘটনা হয়েছে। মার্চেন্ট ব্যাংক ছাড়া মার্কেট কখনো কেউ তুলতে পারে না। মানে যেটা ওভারভ্যালুড আমরা যেটা চিন্তা ভাবনা করি, যেটা আমাদের স্বপ্ন সবার, সেই বিষয়টা যদি হয় তাহলে মার্চেন্ট ব্যাংকের ভূমিকা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা দুইটা বিষয় নিয়ে প্লে করে, একটা হচ্ছে তারা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে এসে ব্যাংকে ঢুকে, অথবা সরাসরি মিউচুয়াল ফান্ডে ঢুকে। এই দুইটা সেক্টরেই মূলত তারা প্লে করার চেষ্টা করে প্রথম দিকে। এরপর বাকি বিষয়টা 10 সালে আপনাদের মনে থাকার কথা, সবচেয়ে বেশি কিন্তু ব্যাংকের শেয়ারগুলোই কিন্তু প্রাইস আপ হয়েছে। তো আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ এখান থেকে ইন্ডেক্স, যদি ইন্ডেক্সকে আমি খুব বেশি ভালোভাবে নেব না, ইন্ডেক্স এবং ভলিউম সর্বশেষ ওয়ার্কিং ডেজ এবং গত এই যে 400 পয়েন্টের কাছাকাছি ইন্ডেক্স বেড়ে গেছে, প্লাস ভলিউমও প্রায় 800 কোটি টাকা, যেটা আপনার আমাদের স্বপ্ন ছিল, আমার স্বপ্ন ছিল যে ইন্ডেক্স 1000 কোটি টাকা, সরি ভলিউম 1000 কোটি টাকা হয়ে যাবে, ইন্ডেক্সও 5000-এর উপর চলে যাবে, আমার যে লসটা আছে ট্রেডিং স্টকে সেটা রিকভার হয়ে যাবে। সেটা কি হয়েছে? সেটা হয় নাই, 10% হয় নাই। তাহলে কি হলো? তার মানে কি এখানে একটা মানে যারা মার্কেট মেকার তাদের এখানে অনেক বড় মানে তারা অনেক মানে অনৈতিক বিষয়গুলোকে আশ্রয় নিয়েছে। তারা এখানে শুধু জাস্ট ইন্ডেক্সটাকে বাড়িয়ে দেখানো আর ইনসাইডার ট্রেড করে ভলিউমটাকে বাড়িয়ে দেখানো তাদের মূল উদ্দেশ্য ছিল। তো তারা সেটা এখানে সাকসেস হয়েছে। আমাদের এখানে কয়েকটা স্টক আছে ডিএসই 30-তে, তাদেরকে একটু টেনে দিলেই যেটা ঘটনাতে যেটা করছে, মূল ঘটনা যেটা আমি সেটা আপনাদেরকে আবারও বলি, সেটা হচ্ছে 50 কোটি টাকার মার্কেট দেখা গেছে ইন্ডেক্স 50 পয়েন্টের মতো মাইনাস করে যেগুলো লো ফিটের স্টকগুলো আছে সেগুলো কিন্তু 50 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস করে সেগুলোকে তছনছ করে দেওয়া যায়। আবার যদি 50 পয়েন্ট তার ইন্ডেক্স বাড়াইতে হয়, 3-4টা 5টা ব্যাংকে টেনে নিলেই কিন্তু 50 পয়েন্ট হয়ে যায়। ওই দিক দিয়ে 10,000 কোটি টাকার মূলধন কমিয়ে দিয়ে এখানে 1-1.5 হাজার কোটি টাকার মূলধন বাড়িয়ে দিলেই কিন্তু ঘটনা এতদিন এটাই হয়েছে গত 3-4 মাস 5 মাস। নিশ্চয়ই আমার কথা বুঝতে পারতেছেন। আশা করি আপনারা যেহেতু এখানে আছেন অবশ্য বুঝারই কথা আমি কী বুঝাতে চাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আগামী সপ্তাহের জন্য এই ট্রেডিং স্টকগুলো আপনারা দেখতে পারেন। এখানে ব্যাংক এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টকগুলো আছে, আপনারা দেখতে পারেন। আমি আপনাদেরকে আবারও সতর্ক করতে চাচ্ছি, সতর্কীকরণ। আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলছি এটা শুধুমাত্র শিক্ষণীয় আলোচনার পারপাসে। স্টক আমার কোনো বাইসেল, আমার এই চ্যানেল কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে আপনারা বাইসেল সম্পূর্ণ করবেন। আর পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, সুতরাং জেনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা বই একটা আছে, সংগ্রহ রাখতে পারেন। আশা করি নতুন বিনিয়োগকারী যারা তাদের কিছুটা হলেও উপকৃত হতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।